হ্যালো বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখুন প্রচুর রোদ্দুর উঠেছে, তা আমি প্রথমে দিয়ে দেবো কিছুটা গোবর সার, শুকিয়ে নেব। রোজেরই আমাদের কাজ থাকে, বৃষ্টি হয়নি 4-5 দিন, একটু খাটনি কম ছিল, তবু দেখুন গোবর সারগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। আর এদিকে কিছুটা চায়ের গুঁড়ো আছে, এগুলো শুকিয়ে নেব। এরপর দেখুন বৃষ্টি তো প্রচুর হয়েছে, বৃষ্টির পরে আমরা অ্যাডেনিয়াম গাছের কটেক্স মোটা করার জন্য আমরা কি করব, তো দেখুন আমি দেখাচ্ছি। প্রথমে আমি এই 10-26-26 সার নিয়েছি। তো এই যে এটা যেহেতু 7 ইঞ্চি টব, তো আমি এখানে দিচ্ছি দেখুন সার বেশি দানা না, এইটুকু। এই দেখুন এরকম করে আপনারা প্রতিটা গাছে দিয়ে দেবেন, তাহলে দেখবেন প্রচুর কটেক্সটা খুব সুন্দরভাবে বা মোটা হবে। আর এই যে ছোট গাছ আছে এখানে 4-5টা দিয়ে দেবো, এরকম করে আপনারা দেবেন, দেখবেন আপনাদের অ্যাডেনিয়াম গাছের কটেক্সগুলো মোটা হবে। তো দেখুন আমার অ্যাডেনিয়াম গাছগুলো কত সুন্দর আছে। আর এদিকে দেখুন গাছগুলো সবই। আর আপনারা যদি চান বেগুন গাছে কিছু সার দেবেন, তো অবশ্যই বেগুন গাছে রাসায়নিক সার দিতে পারেন। তো আমি বেগুন তুলে নিয়েছিলাম, আবার ফুল চলে আসছে বেগুন গাছে। তো এখানে দেখুন আমি এই যে সারটা যেহেতু আছে কি আমি দিচ্ছি 10-26-26 সার। তো এখানে দেখুন এই ব্যাস এইটুকুই, এর বেশি আমি দেব না, মানে হাফ চামচ এরকম আপনারা দিয়ে দেবেন। তো দেখুন আমার গাছগুলো কত সুন্দর আছে। আপনারা এভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছে কোনো অসুবিধা হবে না। আর আম গাছে কাটাই ছাঁটাই যখন তখন করতে পারেন। দেখুন আমি কেটে দিয়েছি, আমার ফড়কি বেরিয়ে গেছে। আর এই আম গাছের গা ফেটে কিন্তু অনেক সময় আম গাছ মারা যায়, তাই আপনারা বৃষ্টির পরে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেন। আর এখানে দেখুন এই সব আছে, আর এ একটা কেটে দিয়েছি, এখানে দেখুন তিনটে ফড়কি চলে এসছে। তো আপনারাও এভাবে কেটে দেন, কোনো অসুবিধা হবে না। এ দেখুন আর দেখুন আমার জবা গাছ কত সুন্দর। আর এই রঙ্গন গাছটা দেখুন ফুল আসা শুরু হয়ে গেছে। তো দেখুন আমি এতে একটা খাবার দেব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তো বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।